আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।
এটা সেরা, এটা সেরা।
সব শেষ, তারপরে
কোথায় আমরা এসে গেছি দ্বিতীয় প্যান্ডেল পরিদর্শনে, ঠিক আছে? এটা দেবলিনার বিয়ে, দেখতেই পাচ্ছ সুন্দর এখানে দেওয়া। আর ডেকোরেশনটা দেখে আমরা জাস্ট পাগল হয়ে গেলাম, হেভি ডেকোরেশন, খুবই সুন্দর। মানে বাইরে থেকে এত সুন্দর লাগছে, ভেতরে কি হয়েছে জানি না, চলো যাওয়া যাক।
ও তাই নাকি? আরে তাই তো পরশু
এই গিফটটা নিয়েছিস তো? ওয়াও, কি সুন্দর রজনীগন্ধা ফুলের ব্যাপারটা, খুবই সুন্দর লাগছে। সামনে লক্ষ্মী পেঁচা, ওয়াও হেভি দারুণ সুন্দর ডেকোরেশন। বিয়েতে এত সুন্দর ডেকোরেশন, মানে একজন মিউজিশিয়ান আর একজন পাইলটের বিয়ে হচ্ছে, কি সুন্দর ব্যাপারটা সাজিয়েছে। মানে থিমটা খুবই সুন্দর, স্পেশালি এই যে মেরুন আর সাদা কালারের যে এটা দারুণ লাগছে। বাইরে আমরা বড় সাথে দেখা করি নাকি? খাচ্ছিস? হ্যাঁ, 12টা বেজে গেছে, ভালো করে খা, পেট ভরে খাস, তারপর ওই বাড়িতে আবার খেতে যাবি। বাহ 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 বাহ, সেরা, তোরই বিয়ে বাড়ি রে, খেয়ে নে। ওখানে সব হয়ে গেছে শেষ, আর গিয়ে লাভ নেই, তোকে আর দেবে না খেতে।
অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনি বকুল হাসি, কই তাহার মতো তুমি আমার কথা শুনি হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। ফুলের কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
তুই ভাব সিঙ্গারের বিয়েতে আসার কি মজা, ওরা নিজেরাই গান নিজেরাই সব করে।
ওটাই তো বলছি।
কি রে গানের হিরো গেতে বসে, আমরা হিরোকে তোকে তো মিস করলাম আমরা গানটাতে।
এই গানের হিরো, গানের হিরো।
তো ওখানে গিয়ে দাঁড়ানো, পাশে একটু মুখটা দেখানো উচিত ছিল ফ্রেমে, পেছনে, পেছন থেকে টুকি।
পেছন থেকে এরকম করে অলির কথা শুনে ওদের দুজনের মাঝখান থেকে
সত্যি হ্যাঁ, পেছন থেকে বেরোবে ওদিক থেকে উঠে তা না।
বিয়ে হয়ে গেছে ভাই মানুষটার, কি
তো কি হয়েছে, গান তো, গান তো।
বিয়ে হয়ে গেছে না, তোর কি কোনোদিন প্রেম ছিল নাকি? এমন ভাবে বলছি বিয়ে হয়ে গেছে ভাই।
হ্যাঁ
বাতাস গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন।
বিয়ে শেষ, এখন আমরা দেবলিনার সাথে কথা বলতে পারিনি, ঠিক আছে?
এইবার তো সুহাগরাতের সময় আমরা ঢুকে যাচ্ছি।
বিয়ে শেষ হয়ে গেছে কিন্তু এখন আমরা কথাই বলে উঠতে পারলাম না। ভাই ওকে গিফটটা দিয়ে দে, তারপর ঘুমোতে চলে যাও।
আরে বাবা দাঁড়াও, এটাই তো দরকার।
ওই দেখ
এটা সেরা, এটা সেরা।
তুই দাঁড়া, সব শেষ তারপরে সিরিয়াসলি
কোথায়? আমরা পেছন থেকে সব
অনেকক্ষণ আগে এসে
বিয়ে
দেখেছি।
তোমরা গান
দেখেছিস?
হ্যাঁ
গাইছিলে।
বিয়ে দুজনেই পাক্কা পাক্কা?
পেছন থেকে সব দেখেছি।
আমি কিন্তু দেখিনি।
হ্যাঁ তুই আমাদেরকে দেখতে পাসনি, আমরা পেছনে ছিলাম।
আসিসনি।
আরে
ভালো জিজ্ঞেস করতে
না না
ছিলাম।
হবে না যে কোন ইভেন্টটা হলো আমাদের সঙ্গে।
এসেছিলাম। আর দেখতে হবে সুকান্তর ব্লগের ফুটেজটা আছে কিনা, তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ তাহলেই হয়ে গেল।
হ্যাঁ বাস বাস বাস, কারেক্ট কারেক্ট কারেক্ট।
এই তোর গিফটটা নিয়ে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি,
হ্যাঁ নাও,
ও
প্লিজ টেক it.
গিফটটা নিয়ে এসে দাঁড়াও। হ্যাঁ, thank you so much, thank you.
খুব সুন্দর লাগছে, আর এই পুরো ব্যাপারটা আরো সুন্দর লাগছে,
ভাল লাগছে? ভাল লাগছে?
কেমন লাগলো বিয়ে করে?
দারুণ লাগছে।
কেমন লাগলো এটা দুদিন পর বলবো, দুদিন পর বলবো।
সে কি তুমি এখনো ডাউটে আছো নাকি?
না, এখন জিজ্ঞেস করছে তাই বললাম দুদিন পর বলবো।
ভালো বলো।
এখন রিয়েলাইজেশনটা হতে একটু সময় লাগবে, বল বাড়ি গিয়ে রাত্রেবেলা।
খুব ভালো লেগেছে, কিন্তু মাঝে মাঝে প্রবাহ এত গা ছাড়া দিচ্ছে যে আমার মনে হচ্ছে মানে he is not interested. Yeah
O tired হয়ে পড়েছে আমার, এইটুকুনি বলা হচ্ছে।
চলো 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 চলো, আমার জুতোটা অনেক দূরে, এখন তুমি না এলে আমি না।
জুতো চুরি হয়নি? জুতো কেন এখানে আছে? কোথায় বাকিটা কোথায়? আমি নিয়ে নেবো কি গিয়ে? দুটো বিয়ে অ্যাটেন্ড করে কেমন লাগলো?
ভালোই লাগে করেছে।
কি আমি মনে হচ্ছে অনেকটা মিস করে গেলাম, ফোমো হচ্ছে এবার আমার।
আহারে, তাহলে তোর আমি এখানে থাকা উচিত ছিল, তুই ওখানে থাকা উচিত ছিল।
হ্যাঁ মানে আমরা, হ্যাঁ মানে তাহলে আবার উল্টো হতো, ওটা হতো এখানে হতো।
অনন্যা
তো দেবলিনার বিয়ে শেষ, আর একটু ফোমো হচ্ছে যে সবার সব কিছু দেখতে পেলাম না। ওদিকে গুল্লুর ওখানে থাকতে গিয়ে এখানে কিছু মিস হয়ে গেছে, এখানে থাকতে গিয়ে ওখানে কিছু মিস হয়ে গেছে। একই দিনে দুজনের বিয়ে হওয়াটা মানে সত্যিই মানে অদ্ভুত, এরকম হওয়া উচিত না। আমাদের খুব কষ্ট হয় যারা দুটো বিয়ে অ্যাটেন্ড করতে হয়। বাট হ্যাঁ, লাস্ট মোমেন্টে এসেছি, সিঁদুর দানটা দেখেছি, মজা পেয়েছি প্রচুর দেখে। আর তারপরে এত সুন্দর কনসার্ট হয়ে গেল, একটা মিনি কনসার্ট। মানে সিঙ্গারের বিয়েতে আসার তো এটা উপরই পাওনা, গান তো হবেই। তো আমরা গিফট দিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়াটা আর খাওয়ার মতো জায়গা নেই, তুই কি খাবি? ডেজার্ট খেতে পারি আমরা, চল দেখি ডেজার্টটা দেখি।
হ্যাঁ, ডেজার্ট।
হ্যাঁ চল, দেবলিনার বিয়েতে ডেজার্টে কি হয়েছে সেটা আমরা খেয়ে নেবো। তো এই বছরের মতো, সরি আজকের মতো বিয়ে বাড়ি এখানেই শেষ।
এই বছর
তারপরে রিসেপশন, তারপরে এই বছরের মতো আর নেই, শুধু দেবলিনার রিসেপশন আছে আর গুল্লুর রিসেপশন আছে, তারপরে বছরের মতো শেষ।
সত্যি তাই, সত্যি তাই।
তাও আজকের দিনটা আমি ফুললি এনজয় করতে পারলাম না, সত্যি কথা, মানে অনেক কিছু মিস হয়ে গেল, পরের দিন আর করা যাবে না, এটাই হচ্ছে মুশকিল।
দুটো বিয়ে বাড়িতে একসাথে এনজয় করা যায় না।
তাও ভাগ্যিস কাছাকাছি ছিল, নাহলে কি হতো। যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর সব থেকে লাস্টে বলো আমাদের দুজনকে দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
কাকে বেশি ভালো লাগছে?
তোকেই লাগছে, এটা কোনো কম্পিটিশন হলো বলো? চলো যাই আমরা বেরোই।